পেট ব্যথা বাঁচতাছি না, কি করি, ভাল লাগতাছে না।
আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আরে পেট চেপে ধরিয়ে আছেন কে?
আরে ভাই, পেট ব্যথা বাঁচতাছি না ভাই।
পেট ব্যথা বাঁচতেছেন না?
না।
তা ভাই ডাক্তারের কাছে যান নাই?
গেছি ভাই, তার ডাক্তারে খালি মানে টেহা খা, কিন্তু কাজ হয় না।
আরে ভাই এমবিবিএস ডাক্তার দেখান।
এমডি বিএস দেখাইছি, কয় এই সেই, মানে একটু ভালো পরে আবার যে সেই।
ইসিরে এত সমস্যা। তা ভাই একটা আমি গাছের কথা বলবো, আপনি ই করতে পারবেন?
হ্যাঁ রে ভাই। হ্যাঁ ভাই পারো, আপনি কন।
তা তো ভাই একটু সামনে যাই, একটু আমি গাছটা আছে, গাছটা আমি দেখে দেই।
চলেন ভাই।
তা ভাই আসেন, আমি গাছটা দেখাই। এই পেট ব্যথা আপনি আমাকে আগেই বলবেন না? হ্যাঁ আসেন আসেন আসেন, এদিকে আসেন। তা ভাই এইখানে কিন্তু এই যে গাছের গোড়ায় একটা আইলাম, এই যে দেখেন, এই যে এই গাছটা আপনি জানেন, এটা কিন্তু আমরা ভাট গাছ বলি, ভাট গাছ।
ভাই আমি চিনি না, আপনি দেন ভাই।
না না ভাট গাছ চিনি না, মানে ভাটি গাছ সবাই চেনে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
চিনছেন তো? ভাট গাছ চেনেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ চিনছি চিনছি।
যারা ভিডিওটা দেখতেছেন তারা তো ভাট ভাট গাছ চেনেন, অনেকজনে ভাটি গাছ বলে, ভাট গাছে বলে। পেট ব্যথা যদি হয়, এই যে দেখেন আমি যে সাজেশন দেই, এই সাজেশনে ইনশাল্লাহ পেটের ব্যথা কিন্তু ভালো হবে। তা ভাট গাছের এইখানে কিন্তু কুশি নাই একটা, এই যে দেখেন, এই যে এইভাবে, এই যে এই যে এইভাবে, এই যে কুশি, এই যে আগাগুলো আছে না, এই যে আগাগুলো এইভাবে এইভাবে এই আগাগুলো এইভাবে কিন্তু ছিঁড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এসছে এইখানে কিন্তু অনেক ময়লা জলা আছে, এর চাইতেও এই ভাইট গাছের কুশি সুন্দর সুন্দর ভালো রকমের কুশি আছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
আপনি কি করবেন দেখ জানেন, এই ভাট গাছ আমি যেভাবে ছিঁড়িয়ে দেখাইলাম, আপনি এইভাবে কয়েকটা ভাইট গাছ আপনি ছিঁড়বেন, নিয়ে আপনি ওই যে পোতা শিল্পাটা তো চেনেন, চিনিয়ে মনে করেন ধুইয়া ধুইয়া পরিষ্কার রাখা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ,
পরিষ্কার করিয়ে আপনি ওই শিল্পাটার মধ্যে একটু ই করবেন, বাটবেন, বাটিয়ে হালকা একটু পানি দিবেন, একটু মানে রসালো করবেন, মানে পানির মতো না না রসালো করবেন, পানির মতো রসালো করিয়ে ওই রসগুলো কি করবেন দেখ জানেন, একটু ছাঁকনি দিবেন, যে কোনো জাল দিয়ে বা আমরা যে চা যে খাই তার একটা ছাঁকনি আছে, ওই ছাঁকনিতে আপনি ছাঁকবেন।
বাটমো, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
ছাঁকার পরে আপনি একটু হালকা পাতিলের মধ্যে পরিমাণ মতো এক কাপ আপনি ওই পাতিলে দিবেন, দিয়ে একটু কুসুম কুসুম গরম গরম করবেন ওই আগুনে দিয়ে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
কুসুম কুসুম যখন গরম পানি আপনি আগুনে দিয়ে ই করবেন, তখন মনে করেন আপনি আবার কাপের মধ্যে থাকবেন।
আচ্ছা,
কাপের মধ্যে থাকলে আপনার পেটটা কিন্তু খালি থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে এই কাজটা কিন্তু করতে হবে।
হুম, আচ্ছা।
তা ইনশাল্লাহ আপনি কিন্তু ওই অবশ্যই ওই খালি পেটে ওই কুসুম কুসুম যে পানি আপনি খাবেন।
হ্যাঁ ভাই, পেট ব্যথা বাঁচতাছি না ভাই, আপনি তাড়াতাড়ি করেন ভাই, ওষুধ দেন তাড়াতাড়ি।
তা ভাই একটু ধৈর্য ধরেন, আপনি খালি পেটে আপনি কিন্তু ওই ওষুধটা খাবেন ভাই।
হুম হুম, আচ্ছা ভাই ঠিক আছে।
এখন এখন বুঝছেন তো?
হ্যাঁ বুঝছি তো।
এ- এ- সম্পূর্ণ ঠিক আছে। তা ভাই ইনশাল্লাহ তা কিন্তু এই জিনিসটা কিন্তু এই আপনি এই ভাটির গাছের আহ, ইটা খাবেন আপনি।
ঠিক আছে ভাই।
তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আপনিও সুস্থ থাকেন।
ঠিক।